Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
So hello guys,
Oh man, I should have finished those deep fried chicken wings. I'm starving.
so hello guys, এখন
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
ভাই রেডি দিচ্ছে, যাই তার রেডি উঠে আসে, ওনার আইডি রিয়াকশন দিয়ে আসি। তুমি সাপোর্ট করো, টিম কোড দাও ভাই, সাবস্ক্রাইব করো, টিম কোড দেবে না। কত? 99 99 14 49 49, 48, 48। লাইক করো ভাই, লাইক করো। 48, 17 1, 17 1। ভাই তুমি লাইক করছো ভাই, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করো ভাই। ভাই এর আইডির প্রোফাইলে যাই দেখা আসি ভাই, এর আইডি একটা দিতে বললো ভাই, এর নামে কোনো আইডি নাই ভাই, আমি খেলতাম না। এই আইডির নামে কোনো আইডি নাই ভাই, এই আইডির নামে কোনো আইডি নাই। আর একজন আইডি দাও ভাই, আর একজন আইডি দাও। আর একজন কমেন্ট করছে 12 33। ভাই অ্যান্ড্রয়েড ফোন তো লেগ দিচ্ছে। আরে ভাই 12 33, 12 33, 40 11, 40 11, 8 54, 8 54। ভাই এখানে আইডি রিয়াকশন দিতে যাবো ভাই। আইডি ভাই এখন আইডিতে গেলাম ভাই, থেকে 5 ঘন্টা আগে বের হয়েছে, তার আইডিতে যাই দেখা আসি ভাই। পজিশন করলাম ভাই, দেখতে তো পাচ্ছি অস্থির লেভেলে গাড়ি নিয়ে এসে একটা এমটি আমাদের সামনে দাঁড়িয়ে এসে অ্যানিমেশন নিয়ে আমাদের মাঝে কাছে এগিয়ে যাচ্ছে। এর নাম কি? RUBA, রুবা নাকি ভাই তোমার নাম? তোমার হাতে ফিস্ট, অস্থির লেভেলে একটা ফিস্ট গান রেখে গেছো। বেটার রয়েলে আসো হিরো স্টারে, আর ফেসবুকে আসো ডায়মন্ড থ্রিতে। তোমার আইডিতে লেখা আছে আমি বেশ কিছুদিন টাকা কি উপরে কি পর্যন্ত ব্যক্তিগত নিয়মিত হতো, তার আইডিতে লেখা আছে। তার প্রোফাইলে সাধারণ রয়েছে P90, তার প্রাইম লেভেল হচ্ছে 3। তার ডাইনামিক একটি ডুও আছে, তার ডাইনামিক একটি ডুও আছে। তার লাইক হচ্ছে 405টা। তার এ পাশে দেখছি ভাই ভালো করে সাজানো নেই। ভাই সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ ভাই, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আর যারা যারা আছে সবাই লাইক আর সাবস্ক্রাইব করো ভাই। আর যারা যারা আছে সবাই লাইক আর সাবস্ক্রাইব করো। তোমাদের আইডিও রিঅ্যাকশন দেবো। 22 22 49 49 06 06 06 29 29 57 57। ভাই এর রিঅ্যাকশন দিতে বলো, এর রিঅ্যাকশন দেবো ভাই। সবাই সাবস্ক্রাইব করো ভাই। যাই দেখে এই 1 ঘন্টা আগে বের সিজন অনেক ব্যানার পরানো। এখন তার প্রোফাইলে যাই, তার প্রোফাইলে যেয়ে দেখি ভাই, ও ভাই অস্থির লেভেলে একটা এন্ট্রি নিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। বান বান IMARAN Amrin নাকি ভাই তোমার নাম? ভাই তোমার অস্থির লেভেলে একটা গেট আপ, অস্থির লেভেলে একটা গেট আপ নিয়ে আমাদের সামনে দাঁড়িয়েছে। একটা মাস্ক, একটা খালি গায়ে একটা পোশাক, আর হচ্ছে একটা অ্যাঞ্জেলিক প্যান্ট আর একটা চুলের কাটিং। তোমার প্রাইম লেভেল হচ্ছে 6। তোমার কোনো ডাইনামিক ডুও নেই। তোমার লাইক হচ্ছে 21,443টা। তার এসে আছে 17,500 কে সাবস্ক্রাইবার। ইউটিউব FF তার সাবস্ক্রাইব হচ্ছে এত। তার MD5 MP40 max, MD cobra max, M10 6 level. তার বাইপাস দেখে আসি, সে তার বাইপাস দেখে আসি ভাই। অনেক আগের লেভেলে প্লেয়ার ভাই, ভালো মেলাডি বাইপাস বের করেছে। তার এই পাশে যাই দেখি ভাই, ও উৎপিকা ফার্মাস, স্কার, গ্রোজা, থমসন, MP5 two shooter আর অনেক কি অস্থির লেভেলে সাজিয়ে রয়েছে। তাকে একটা লাইক করে দেই, তাকে একটা লাইক করে দেই। এখন ভাই সাবস্ক্রাইব করছো ভাই, সাবস্ক্রাইব করার নিয়ে ধন্যবাদ ভাই, সাবস্ক্রাইব করার নিয়ে ধন্যবাদ ভাই। এখন অন্য একটা আইডিতে যাবো, অন্য একটা আইডিতে যাবো ভাই। তোমাকে আমি সাবস্ক্রাইব করেছি, তুমি আমার রিয়াকশন দাও ভাই, দিচ্ছি ভাই। তুমি তোমার আইডি দাও ভাই, তোমার আইডি দাও ভাই, আইডি দাও তোমার।
69 69 78, 69 78, 72, 69 78, আরে ভাই 69 78 72 89 12, 89 12 12। ভাই এর আমার এখন দিতে বলো, তারা এখন এখন দেবো। ভাই এতে অনলাইনে আছে, তা সে অনলাইনে আছে। সাহেব তুমি তোমার আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো, আর না করলে নেই। তাই তোমাকে ইনভাইট দিয়ে দিচ্ছি। ভাই যারা যারা এই পাঁচজনকে অ্যাড করা হবে, ভাই তোমার আইডিতে যে দেখি তোমার নেপালে ব্যাটল রয়্যালে 54, বাংলাদেশের 54 নম্বরে আসো, বাংলাদেশের 54 নম্বরে আসো তুমি। আতে ইয়ম্পি ফ্রি ফায়ার বেস্ট will. ভাই তুমি ব্যাটল রয়্যালে গ্র্যান্ড মাস্টার আসো, আর ক্লাস স্কোয়াডে গ্র্যান্ড মাস্টার আসো, ব্যাটল রয়্যালে গ্র্যান্ড মাস্টার আসো। ভাই তোমার এই এমপিতে সাজিয়ে রেখেছো, এমপিতে সাজিয়ে রেখে তোমার প্রোফাইলে কিছু মজা নেই। তোমার FARANA Farhan ভাই নাম, ফারহান ভাই তার লাইক হচ্ছে 84,183টা, 184টা। তার বইয়া পাস দেখে আসি ভাই। ভাই বইয়া পাস তার দুইটা বাইক উঠছে, সে ভালোই আগের লেভেল, মেলা আগের প্লেয়ার। ভাই সাবস্ক্রাইব করছো, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। তার প্রাইম লেভেল এখানে দেখা যাচ্ছে না, তার কোনো ডাইনামিক ডুও দেখা যাচ্ছে না। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ধন্যবাদ ভাই, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। তার এখন তার আইডি থেকে বের হই। তোমার শাস্তি প্রসেস নাকি ভাই কি লাগছো? আরেকজন দাও, আরেকজন এড়ে দাও। ভাই আমার সাথে একটু গেম খেলতে চাই ভাই, গেম খেলতে ভাই, খেলবেন খেলবেন সবাই খেলবেন ভাই। ভাই আরেকজন ইয়ারে দিচ্ছ ভাই, আবার ইয়ারে দাও। 6টা লাইক ভাই, মাত্র 6টা লাইক। এতক্ষণ ধরে তোমার সাথে এত কথা বক বক করলাম ভাই, তোমরা মাত্র 6টা লাইক করছো। আরে ভাই 9 ভাই আজকে 9 66, 9 66, 9 66 44 44 9 66 ভাই 44 52। ভাই তোমার এটা কপি করেছি ভাই, তোমার এটা রেখে দিই। কত? 23 23 36। আরে ভাই 23 36 63 3 63 01 01 9 8 5 8 9 5 8। ভাই এই রিয়াকশন নিতে বলো, সবাই সাবস্ক্রাইব করো। তাই এখন নিয়ে যাই ভাই। 24 মিনিট আগে বের হয়েছে ভাই। এই আইডি তোমার না, আমার কথা হয়েছে তোমার এই আইডি তোমার না। MRWOWI well ভাই, তার আইডিতে ভিভেস আছে, তার আইডিতে ভিভেস আছে। তার ইসে প্রোফাইলে যে দেখি ভাই, ও বস্তির লেভেলে একটা ইমেজ এন্ট্রি নিয়ে আমাদের সামনে অ্যানিমেশন নিয়ে দাঁড়িয়ে আছে। তার আজকে MP14 69-এ আছে, অজানা অজানা MP40 69 আছে তার প্রাইমারি লেভেল। আর তার ডাইনামিক do আছে, তার do max, do max সে 7 বছর আগে প্রাইমারি লেজেন্ড ভাই। তার সে আছে ব্যাটার রয়্যালে আছে হিরোইক 5 স্টারে, আর ব্যাটার রয়্যালে আছে 5 স্টারে আছে, সে যে আছে 144 স্টারে। তার লাইক হচ্ছে 8 লাখ 5K। তার আইডিতে বিবেস আছে ডাব্লিউ ওয়েল ভাই নাকি এমআর ওয়েল নাকি ভাই। ভাই তার প্রোফাইলে কিছু সাজানো নেই ভাই। সাবস্ক্রাইব করছো ভাই, সাবস্ক্রাইব করছো ভাই, সাবস্ক্রাইব করো তোমরা ভাই। আমার বিশ্বাস হয়ে গেছে এই আইডিটা তোমার না, এটা তোমার হলে তুমি ভাই বিবেস প্লেয়ার নাকি ভাই। এখন ভাই কি লাগছো? লল ভাই, লল মানে বুঝলাম না ভাই, কি ভাই, কি তুমি কি বিবেস পাইছো ভাই? তুমি কি বিবেস পাইছো? বিবেস পাইছো? মানুষের আইডি দিচ্ছ ভাই, নিজের আইডি দাও, নিজের আইডি দাও। 10টা লাইক কমপ্লিট ভাই, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব।
ভাই দাঁড়াও, আবার দিছি তোমার এটাতে 12 12 17 12 17 34 12 17 34 8 9 8 9 8 0 4 8 0 4। ভাই এই দেখেন আবার রিকোয়েস্ট দিতে বললো, সেই আবার রিকোয়েস্ট দিতে বললো। সে 1 ঘন্টা আগে বের হয়েছে, সেই 1 ঘন্টা আগে বের হয়েছে। তাই নেট একটু প্রবলেম। তাই তার যে দেখি প্রোফাইলে যে দেখি যে তাসিম ভাই, ভাই তাসিম ভাই তুমি অ্যাড দেবো ভাই। তার আজ প্রোফাইল দেখো অস্থির লেভেলে একটা বান্ডিল পরে সে হাতেই কোম্পানি দাঁড়িয়ে আছে। তাই ভাই তার নাম হচ্ছে তামিম, তার নাম হচ্ছে তামিম। তার লাইক হচ্ছে 260টা। তার প্রোফাইলে দেখে কি সাজানো আছে নাকি ভাই, তার প্রোফাইলে দেখে আছে বান্ডেল, প্যান্ট, জুতা, লাঠি দিয়ে বোম দিয়ে সাজিয়ে রেখেছে। ভাই ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। ভাই অন্য একজন দাও, অন্য একজন দাও, অন্য একজন দাও ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বলো বলো বলো, হ্যাঁ বলো বলো ভাই। 11টা লাইক কমপ্লিট ভাই, 20টা লাইক কমপ্লিট করলে একটা ই পেয়ে যাবা, একটা টুর্নামেন্ট ছাড়বো। 20টা লাইক কমপ্লিট হলে একটা টুর্নামেন্ট ছাড়বো ভাই। 4 2 4 2 1 2 3 4 44 2 3 2 3 2 3 2 2 3 6 2 3 6। এটা রেখান দিল, তাই রেখান দিয়ে আসি ভাই। দেখে দেখে আসি এটাতে কোনো ই নেই, ফাউল ফাউল মেয়ে তুমি ফাউল। অন্য একজন দাও, অন্য একজন দিচ্ছ 82 39 82 39 82 39 29 82 39 29। ভাই আবার কমেন্ট করো। 82 39 29 0773 0773। এটা এখান দিতে রিঅ্যাকশন দিয়ে আসি। ভাই সবাই সাবস্ক্রাইব করো, ভাই লাইক সাবস্ক্রাইব করো। সে 4 ঘন্টা আগে বের হয়েছে, তার আইডিতে প্রোফাইলে ঢুকে দেখে আসি। ভাই দেখতে পাচ্ছি যে ভাই দেখতে পাচ্ছি তার অস্থির একটা এসে দেখে আসছে, তার প্রেম হচ্ছে দুই, তার ডাইনামিক একটা ডুও আছে, তার নাম হচ্ছে রনি, তার লাইক হচ্ছে 8581টা, 4581টা। সে ব্যাটারি আজকে 30টা আসছে তার ইউটিউব আইডিতে। এখানে দেখো প্রোফাইল সাজিয়ে রেখেছে, তার এক্সএমএল সাজিয়ে রেখেছে, তার সে এদের কাছে অনেক মিলে তার পাশে তার প্রোফাইলে সাজিয়ে দেখাছে। আমার নেট একটু প্রবলেম দিচ্ছে। দেখতে পাচ্ছি সে ডুও কার্ড দিয়ে আর অনেক কিছু দিয়ে বান্ডেল বান্ডেল দিয়ে সাজিয়ে রেখেছে। ভাই সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। ভাই সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবে। তোমার নাম রনি, তোমার অ্যানিমেশন আছে নাকি দেখে আসি। না, তোমার অ্যানিমেশন নেই। আর একজন দাও ভাই, সে আবার কমেন্ট করতেছে ভাই। আচ্ছা ভাই আবার দিচ্ছি 24 44, 24 44, 24 44, 42 42, 32 32 36। তার আইডিতে দেখে আসি এবার আছে নাকি। ভাই এইবারও নয় ভাই, কি ফাউল, ফাউল মেয়ে। এখন আমি দেখে আসি আমার সাবস্ক্রাইবার কত হয়েছে।